বন্ধুরা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। আজকে সুন্দর একটি দিনে 2025 সালের প্রথম দিন, আজকে জানুয়ারির ফার্স্ট ডে। আপনাদের সকলকে আজকের এই সুন্দর দিনে সুস্বাগত জানাই আজকের এই লাইভে। বন্ধুরা, 2025 সালের প্রথম দিন হলো আজকে। আমাদের এই দিনটাকে আমরা সব সময় চেষ্টা করব প্রত্যেকটা দিনই অবশ্য আল্লাহর আদেশ এবং নিষেধ অনুযায়ী পরিচালিত করার জন্য। আমরা অমুসলিমদের কালচার হিসেবে আমাদের এই দিনটাকে নষ্ট করব না, এটা আমি সকলের কাছে আশা ব্যক্ত করি। তো আপনারা যারা মুসলিম ভাই ও বোনেরা আছেন, তারা অবশ্যই ইসলাম, কোরআন এগুলো ফলো করবেন, এটাই ঠিক। আর অমুসলিম যারা আছেন তারাও তাদের ধর্মগ্রন্থকে ফলো করবেন, এটাই ঠিক। প্রত্যেকে প্রত্যেকের ধর্মগ্রন্থ ফলো করে প্রত্যেকটা দিন অতিবাহিত করতে হবে, এটাই ঠিক। বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলে যারা ভিডিওগুলো দেখেন তাদেরকে আজকের এই দিনে খুবই সুসংবাদ, সুস্বাগত জানাই। আপনারা আমাদের সাথে আছেন, থাকবেন ইনশাল্লাহ। এবং যারা নতুন আমাদের সাথে যুক্ত হয়েছেন, যুক্ত হচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে, কোরআনের এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে এই আশা ব্যক্ত রাখি। আপনারা যারা নতুন আমাদের সাথে আমাদের চ্যানেলে যুক্ত হবেন, নতুন যারা আমাদের ভিডিওগুলো দেখবেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই দোয়া করি, এই আশা রাখি আপনাদের কাছে। তো বন্ধুরা, আপনারা যারা আজকের এই দিনটাকে উদযাপন করছেন বিভিন্ন উৎসবের মাধ্যম দিয়ে, আসলে এই দিনগুলা আমরা, হ্যাঁ এটা অবশ্যই হ্যাপি নিউ ইয়ার, এটা ঠিক যে একটা ইংরাজি সালের প্রথম দিন আজকে। তবে এটা কিন্তু অন ইসলামিক ভাবে উদযাপিত করার কোনো সুযোগ ইসলামে নেই। আমরা অন ইসলামিক ভাবে কোনো দিনই উদযাপিত করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতে আসলেন, তখন তিনি দেখলেন যে মদিনার বাসী তারা বিভিন্নভাবে উৎসব পালন করে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দুইটা উৎসব দিলেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। বললেন যে হে মদিনাবাসী, তোমাদের জন্য এই দুইটা উৎসব, একটা হলো ঈদুল ফিতর, একটা হলো ঈদুল আজহা। তোমরা বছরে এই দুইটা দিন উৎসব পালন করবে।
তো আমরা সেই মুসলিম জাতি, আমরা আমাদের নেতা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করি। তো আমরা কিন্তু এই দুইটা দিনই উদযাপন করব, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। এই ব্যতিরিক্ত আমাদের কিন্তু কোনো উদযাপিত কোনো দিন নেই, 31st নাইটও নেই, এবং বছরের শুরু থেকে প্রথম দিন সেটাও আমাদের উদযাপিত করার কোনো দিন নয়। তবে ইংরাজি সালের একটি প্রথম দিন, বছরের শুরু, এই তাছাড়া কিন্তু এই দিন আমাদের জন্য উদযাপিত করার কোনো বিষয় না। ওকে বন্ধুরা, দেখুন কোরআনুল কারিমে সূরা আহজাব বলেন বা বিভিন্ন সূরাতে কিন্তু এটা আছে, সূরা নিসাতেও আছে। আল্লাহ রসুল সম্পর্কে এখানে আল্লাহ কি বলছেন, আদেশ কি দিচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম। সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াত। আল্লাহ এখানে বলছেন যে হে দুনিয়ার মানুষ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো এবং তোমাদের আমলটাকে ধ্বংস করো না। দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এখানে বলতেন যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তুবতিলু আমালাকুম, ওয়ালা তুবতিলু আমালাকুম, এটা না বলে আল্লাহ যদি এখানে বলতেন যে তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, তাহলে জান্নাত পাবে, তাহলে আমাদের জন্য একটু সহজ ছিল। কিন্তু আল্লাহ কিন্তু তা বলেন না। আল্লাহ কি বলছেন যে ওয়ালা তুবতিলু আমালাকুম, শেষে আল্লাহ বলছেন তোমাদের আমলটা বাতিল করো না, ধ্বংস করো না। তার মানে আল্লাহ বলছেন যে আল্লাহর আনুগত্য করতে যেয়ে যদি 19-20 হয় তাহলে তোমাদের আমলটা বাতিল করা হবে, ধ্বংস করা হবে। এবং রসুলের আনুগত্য করতে যেয়ে যদি 19-20 হয় তাহলে কিন্তু তোমাদের আমল বাতিল করা হবে, ধ্বংস করা হবে। আল্লাহু আকবার। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা দিন অতিবাহিত করতে আমাদের আল্লাহর আদেশ নিষেধ এবং রসুলের সুন্নাহ এই অনুযায়ী কিন্তু আমাদেরকে দিনটা প্রতিপালিত করতে হবে বা পার করতে হবে। আমরা কিন্তু মুসলিমরা চাইলে কিন্তু আমাদের নিজেদের ইচ্ছা মতো দিন পার করতে পারবো না। আল্লাহ রসুল অন্য একটা হাদিসে বলছেন যে একজন ইমানদার, একজন মুমিনের দুনিয়াটা হলো জেলখানার মতো। কেন বললেন জেলখানার মতো? কারণ দেখেন একজন জেলখানায় যে ব্যক্তি থাকে বা জেলখানা থেকে যে আসছে, আপনি তার কাছে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন কত কঠিন। ধরেন যত শীত হোক আর যত কঠিন সময় হোক, রাত 3টার সময় জেলার বেল দিছেন, ওই সময় উঠতে হবে, ঠিক আছে? সকাল 7টায় বেল দিছেন, উঠতে হবে। দুপুরে 1টার সময় বেল দিছে, উঠতে হবে। যখনই ডাকা হবে, যখনই যেভাবে তাকে ডাকা হবে জেলে, ঠিক তাকে সেইভাবে উঠতে হবে, চলতে হবে, ফিরতে হবে। জেলারের আদেশ জেলখানায় মানতে হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে একজন মানুষ, একজন ইমানদার মুমিন দুনিয়াতে সে জেলখানার মতো চলাফেরা করবে। জেলখানায় নিজের ইচ্ছাতে চলাফেরা করা যায় না। জেলখানায় জেলারের আদেশ নিষেধ তাদের অনুযায়ী চলতে হবে। তা একজন ইমানদার মুমিনও পৃথিবীতে কিন্তু চলবে জেলখানার মতো, সে তার ইচ্ছা মতো চলতে পারবে না। সে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তার জীবনটাকে অতিবাহিত করবে, সে নিজের ইচ্ছা মতো সে চলতে পারবে না। তাহলেই কিন্তু তার জীবনে সফলতা আসবে। কোন সফলতা? পরকালীন সফলতা। আপনি ইহকালীন সফলতার যদি আশা করেন তাহলে পরকালীন সফলতাটা আপনার জীবন থেকে মিস হয়ে যাবে। তা আমরা সকলে চেষ্টা করব পরকালীন সফলতার জন্য দুনিয়ার যত যাই কিছু হোক সেটাকে আমরা অ্যাকসেপ্ট করার চেষ্টা করব না। আমরা চেষ্টা করব পরকালীন সফলতার জন্য দুনিয়ার যত কষ্ট যা হোক আমরা সহ্য করব, ঠিক আছে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওইখানে যে আয়াতে বললেন যে আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রসুল, তোমরা রসুলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলটাকে ধ্বংস করো না। তাহলে ইসলাম কিন্তু খুব সহজ। তবে দেখেন এখানে কিন্তু একটা বিষয়, সেটা হলো ইসলাম সহজ তবে সূক্ষ্ম। সূক্ষ্ম বলতে কোরআন এবং হাদিসে যেটা আমাদেরকে আদেশ দিয়েছেন, নিষেধ করছেন, সেটাকে আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে মানতে হবে। যা বলছে তাই, যেভাবে বলছে ওইভাবে, 19-20 করার সুযোগ নেই। ধরেন একটা বিষয় আপনি বললেন যে এই বিষয়টা তো এরকম করলে একটু ভালো হয়, তার মানে আপনি বুঝাইতে চাইলেন কি যে আল্লাহ রসুল বুঝতো না, আপনি আল্লাহ রসুলের চেয়ে বেশি বুঝেন, বিষয়টা কিন্তু এমন হয়ে যায়। তার মানে আমরা কিন্তু বেশি বুঝি না আল্লাহ রসুলের চেয়ে, আর আল্লাহ রসুল আমাদের চেয়ে কম বুঝতেন, বিষয়টা কিন্তু এমন না। তাহলে আল্লাহ রসুল আমাদেরকে যেভাবে দিচ্ছেন আমাদেরকে ওইভাবেই পালন করতে হবে, 19-20 করার কিন্তু কোনো সুযোগ রাখেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু অন্য একটা আয়াতে বলছেন ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন যে আমি দিনটাকে, ইসলামটাকে পরিপূর্ণতা করে দিয়েছি, এখানে কোনো ফাঁক ফোকর নেই। ইসলাম পরিপূর্ণ একটা কমপ্লিট একটা দিন, এখানে কিন্তু আপনার কোনো ফাঁক ফোকর নেই। তাহলে আপনি আমি যদি ইসলামে কিছু যুক্ত করি, কিছু মাইনাস করি, তাহলে কিন্তু কোরআন এবং সুন্নাহ ভাইলেট করা হয়ে গেল, কোরআন এবং সুন্নাহর আদেশকে আমরা অমান্য করলাম। তাহলে এই সুযোগ কিন্তু আমাদের জন্য নাই। আমরা প্রত্যেকটা মুসলিম ভাই ও বোন আমরা চেষ্টা করব প্রতিটা দিন প্রতিটা পদক্ষেপ আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। দেখুন, আমরা কিন্তু প্রতিনিয়ত সলাতে আমরা কিন্তু একটা জিনিস আল্লাহর কাছে চেয়ে থাকি, কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাকে সঠিক সোজা সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, হে আল্লাহ তুমি আমাদেরকে তাদের পথ দেখাও যাদেরকে তুমি কি করছো, রহমত করছো, তাদের পথ দেখাও। যারা গুমরাহি পথভ্রষ্ট তাদের পথ দেখিও না। তাহলে আমরা কিন্তু প্রতিনিয়ত আল্লাহর কাছে এই দোয়া করতেছি যে আল্লাহ তুমি আমাকে সিরাতিম মুস্তাকিমের পথ দেখাও। তো সিরাতিম মুস্তাকিমের পথ আপনি কোথায় পাবেন? আপনাকে এটা অনুসন্ধান করতে হবে। আল্লাহ তো আপনাকে গাইডলাইন দিয়ে দিয়েছে, কি দিয়েছে? কোরআন এবং হাদিস। দেখুন, একটা বিষয় হলো আপনি পরীক্ষা দিবেন, এই পরীক্ষার প্রশ্ন এবং উত্তর দুইটা আপনাকে দেয়া হলো। এখন আপনি পরীক্ষার হলে যদি পরীক্ষা দিয়ে আপনি ফেল করেন তাহলে কেমন হলো বিষয়টা? আপনাকে প্রশ্ন দেয়া হলো, অ্যান্সারও দিয়ে দেওয়া হলো, তাহলে যদি আপনি ফেল করেন তাহলে আপনার মতো ব্যর্থ ব্যক্তি কি আর আছে? তা আমাদের কিন্তু এমনই একটা বিষয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রশ্নও দিয়ে দিয়েছেন, অ্যান্সারও দিয়ে দিয়েছেন। তার মানে আমাদের জান্নাতে যাওয়ার জন্য আমাদের যে বিষয়গুলো লাগবে সেইগুলোর প্রশ্ন অ্যান্সার দুইটা দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা বিষয়ের প্রশ্ন এবং অ্যান্সার কিন্তু আল্লাহ আমাদেরকে দিয়ে দিয়েছেন। তাহলে আমরা যদি এখানে জীবন চলতে অতিবাহিত করতে বা পরকালের জন্য আমাদের যেটা দরকার সেটার জন্য যদি আমরা ফেল করি তাহলে আমাদের মতো ব্যর্থ কিন্তু আর নেই। হ্যাঁ, AIMBOT, হ্যাঁ লিখছেন হ্যালো। হ্যাঁ হ্যালো ভাই, thank you very much, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমরা যে বিষয়টা বলছিলাম সেটা হলো যে আমরা প্রত্যেকটা দিন অতিবাহিত করব কোরআন এবং সুন্নাহ অনুযায়ী। My dear friends, আমি আপনাদের সকলকে বলবো আপনারা চেষ্টা করবেন কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালিত করতে। দেখুন, বর্তমান সময়ে কোরআন এবং হাদিসের কিন্তু পৃথিবীর যে কোনো ভাষাতে আপনি ট্রান্সলেশন পেয়ে যাবেন। তো কোরআন এবং হাদিস যেহেতু আপনার এটা রিসার্চ হয়ে গেছে এবং এটা বিভিন্ন ভাষায় আপনার ট্রান্সলেশন হয়ে গেছে, সুতরাং এখন কিন্তু আপনি যে কোনো স্মার্টফোনে আপনি কিন্তু কোরআন এবং হাদিসের সঠিক তথ্যগুলো পেয়ে যাবেন। তো প্রত্যেককে আমি এটাই রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকেই চেষ্টা করবেন কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করতে।
দেখুন, প্রত্যেকটা মানুষ কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ক্ষতিগ্রস্তর মধ্যে আছে। অনেকে বিশাল বড় ঋণের বোঝা মাথায় নিয়ে জীবন অতিবাহিত করতেছে, ঠিক আছে? তো এই ঋণের বোঝা মাথায় থাকলেও তাকে কিন্তু জীবন পরিচালনা করতে হবে কোরআন এবং হাদিস অনুযায়ী, এবং চেষ্টা করতে হবে ঋণগুলো পরিশোধ করার জন্য, ঠিক আছে? তা আমি সকলকে বলবো, আপনারা প্রত্যেকটা দিন কোরআন এবং হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করার চেষ্টা করবেন, তা আপনারা সফলতা অর্জন করবেন ইহকালীন এবং পরকালীন। ইহকালীন হয়তো আপনার জীবনে একটু কষ্ট নেমে আসবে, কিন্তু পরকালীন জীবনটা আপনার জন্য সহজ হবে। তো এখন বর্তমান বিষয়টা হলো যে কোরআন এবং হাদিসের প্রত্যেকটা বিষয় আপনি পুঙ্খানুপুঙ্খভাবে পেয়ে যাবেন, আপনি আপনার যে ভাষাতে আপনি জানেন ওই ভাষাতে। হাদিসের একটা অ্যাপস আছে, আপনি লিখবেন আল হাদিস, লিখলে প্লে স্টোরে একটা অ্যাপস পেয়ে যাবেন। এই অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। এখানে আরবি সহ আপনি বাংলা ট্রান্সলেশন সবকিছু পেয়ে যাবেন এবং প্রত্যেকটা হাদিস একদম সঠিক সহি পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা এই অ্যাপসের ভিতরে প্রত্যেকটা হাদিসের গ্রন্থ সহকারে আছে। সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, সুনানে আন-নাসাই, বাকি বিভিন্ন হাদিস গ্রন্থ এখানে এই অ্যাপসটার ভিতরে আছে, ঠিক আছে? এবং সহি শুদ্ধ সুন্দরভাবে আছে। আপনি এখানে প্রত্যেকটা হাদিসগুলা আপনি আরবি সহ পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনি আরবি বাংলা অর্থ সহ আছে, আপনি দেখে নিতে পারবেন। আপনার সুন্দর জীবন পরিচালনা করার জন্য এটাই হলো সুন্দর আপনার এই অ্যাপসটা। আর কোরআন তো এখন বাংলা অ্যাপস আপনি পেয়েই যাবেন, আরবি বাংলা এবং অর্থ সহ, ঠিক আছে? তো okay, thank you very much, সকলকে ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ। আজকে যারা আমাদের এই live এ যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের সকলের জন্য দোয়া করি। এবং আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সকলেই আমাদের এই ভিডিওগুলো দেখে শিখতে পারে। আমাদের এই চ্যানেলে কোরআন এবং হাদিসের অনেক ধরনের ভিডিও আপনি পাবেন, প্রত্যেকটা ভিডিও প্লে লিস্ট করা আছে। আপনারা যারা ভিডিওগুলো দেখবেন, যদি ওখানে নাম্বারিং করা আছে এবং প্রত্যেকটা ভিডিও কত নম্বর সূরা, কত নম্বর আপনার হাদিস সব দেয়া আছে। আপনারা এগুলো দেখবেন, দেখে যদি রেফারেন্স সহ দেয়া আছে, যেহেতু আপনাদের জাস্টিফাই করার জন্য সহজ। এখন এগুলা দেখার পরে যদি কোনো ভুল ত্রুটি পান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা চেষ্টা করবেন আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করার জন্য, তাহলে কি হবে, অনেক মানুষ দেখে এগুলো উপকৃত হবে। আর আপনারা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো okay, thank you very much, সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই live এ যুক্ত থাকার জন্য। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো live এ ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত আমি দোয়া করি আপনারা ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য অর্থনীতি কামনা করে আজকের live টি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট live এ ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
টাকা দাও।